আপনি কি মেসেঞ্জারে বিরক্ত হয়ে গেছেন অপরিচিত মানুষের হঠাৎ করে ভিডিও কল বা অপ্রত্যাশিত মেসেজে? আর দেখা যায় আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কোনো মতো খুঁজে পেলে আমাদের ভিডিও কল দিয়ে বসে। অনেক সময় তো এরকম হয় আমাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে নেই, তবু আমাদের কল দিয়ে বসে, যেটা আমাদের জন্য খুবই বিরক্তিকর। ছোট একটা সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু এটা বন্ধ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। শুরুতেই চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন মেসেঞ্জার। এখানে আপনার মেসেঞ্জারটি আপ টু ডেট যদি না থাকে তাহলে আপডেট করতে বলবে। আমারটি এখানে আপডেট করা আছে, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি ওপেনে ক্লিক করতেছি। মেসেঞ্জারে আসার পর নিচের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার উপর ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে তাকালে দেখতে পাবেন মেসেজ ডেলিভারি, এটার উপর ক্লিক করবেন। মেসেজ ডেলিভারিতে আসার পর প্রথমে যে আছে people with your phone number, মানে আপনি যে নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলেছেন সেই নাম্বার যদি আপনার পরিচিত জনের কাছে সেভ করা থাকে সে কিন্তু আপনাকে মেসেজ দিতে পারবে বা কল দিতে পারবে। আপনি চাইলে এটা কিন্তু বন্ধ করতে পারেন, এর জন্য এখানে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন আছে। প্রথমটা হচ্ছে চ্যাট, আপনাকে সে সরাসরি এস এম এস দিতে পারবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে মেসেজ রিকোয়েস্ট, আপনাকে সরাসরি সে মেসেজ দিতে পারবে না কিন্তু মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। তৃতীয়টা হচ্ছে don't receive request, মানে আপনাকে কেউ আর এস এম এস দিতে পারবে না বা কল দিতে পারবে না। আপনার কাছে যেটা প্রয়োজন মনে হবে সেই অপশনটা করে রাখবেন। আমার কাছে মেসেজ রিকোয়েস্ট প্রয়োজন, সেজন্য আমি মেসেজ রিকোয়েস্ট করে দিচ্ছি। এরপর একটু ব্যাকে যাব। এরপর দ্বিতীয় নাম্বারে friends of friends on Facebook, মানে আপনার আপন নামে একজন ফ্রেন্ড আছে, তার আরেকজন ফ্রেন্ড আছে, সে কিন্তু আপনাকে মেসেজ দিতে পারবে বা কল দিতে পারবে। আপনি চাইলে এটাও বন্ধ করে রাখতে পারেন বা মেসেজ রিকোয়েস্ট করে রাখতে পারেন। এর জন্য এখানে ক্লিক করবেন। এরপর এখানে আসলে দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে চ্যাট, আপনাকে সরাসরি মেসেজ দিতে পারবে। দ্বিতীয়টা হচ্ছে মেসেজ রিকোয়েস্ট, আপনাকে মেসেজের রিকোয়েস্ট পাঠাতে পারে। তৃতীয়টা হচ্ছে আপনি একবারে বন্ধ করে দিচ্ছেন, আপনাকে কোনো মেসেজ পাঠাতে পারবে না। আমি এখান থেকে দ্বিতীয় নাম্বারটি সিলেক্ট করে দিচ্ছি। আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটা সিলেক্ট করে দিবেন। এরপর একটু ব্যাকে যাচ্ছি। এরপর তৃতীয় নাম্বারে people in your Facebook group, অর্থাৎ আপনাকে যদি কেউ গ্রুপে অ্যাড করে, সেই গ্রুপে যদি কেউ মেসেজ করে তাহলে আপনার ইনবক্সে আসবে, সরাসরি মেসেজটি আপনি দেখতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি চান বন্ধ করে রাখতে পারবেন, এর জন্য এখানে ক্লিক করবেন। এরপর এখানে আসলে দেখতে পাচ্ছেন এর আগের মতো তিনটা অপশন দেওয়া আছে। এখান থেকে আমি তিন নাম্বার অপশনটি সিলেক্ট করে দিচ্ছি, don't receive request, কারণ আমি চাচ্ছি অপরিচিত কোনো গ্রুপ থেকে যেন সরাসরি মেসেজ না আসে। এরপর একটু ব্যাকে যাব।
চতুর্থ নাম্বারে পেজেস you follow, এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এর আগের মতো তিনটা অপশন দেওয়া আছে। এখান থেকে আপনার যেটা ভালো মনে হবে সেটা করে দিবেন। আমার এখান থেকে মেসেজ রিকোয়েস্ট প্রয়োজন, আমি এখান থেকে মেসেজ রিকোয়েস্টে সিলেক্ট করে দিচ্ছি। এরপর একটু ব্যাকে আসবেন। এরপর পাঁচ নাম্বারে others on Messenger or Facebook, মানে আপনার অপরিচিত যদি আপনাকে কেউ মেসেজ দেয় বা কল দেয় সরাসরি আপনার ইনবক্সে আসবে। আমি চাই আমাকে যেন অপরিচিত কেউ মেসেজ বা কল দিতে না পারে, এর জন্য এখানে ক্লিক করব। এরপর এখানে আসলে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে মেসেজ রিকোয়েস্ট, আপনাকে কেউ মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারে। দ্বিতীয়টা হচ্ছে don't receive request. আমি এখান থেকে don't receive request করে দিচ্ছি। আমি চাচ্ছি আমাকে যেন অপরিচিত কেউ মেসেজ বা কল যাতে না দেয়। আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটা করবেন। আমার মনে হয় আপনাদের জন্য দ্বিতীয় নাম্বার অপশনটি ভালো হবে, don't request, যাতে আপনাকে অপরিচিত কেউ কল বা মেসেজ দিতে না পারে। আমি এখান থেকে দ্বিতীয় নাম্বার অপশনটি সিলেক্ট করে দিচ্ছি, don't receive request. মেসেঞ্জারে এই সেটিংসগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো এই ছিল আজকের মেসেঞ্জার নিয়ে ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।